প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। তো জান্নাতির বিয়ে হয়েছিল, অনেক কষ্ট করে তার মা বিয়ে দেয়, তার বাবা নেই, ছোট একটা ভাই আছে। তো জান্নাতি বিবাহিত, কিন্তু স্বামী কিছুদিন পরে তার স্বামী তাকে ছেড়ে রেখে চলে যায়, মানে ডিভোর্স দিয়ে দেয়, পরে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। তো জান্নাতের খুব কষ্ট লাগে, খারাপ লাগে, মাত্র 2-3 মাসের সংসারের মধ্যে যদি কেউ ডিভোর্স দিয়ে দেয় যৌতুকের জন্য, সেটা কষ্টেরই ব্যাপার। তো জান্নাতের মা যেটা দেওয়ার কথা ছিল সেটা দিতে পারেনি, তো এই জন্য তাকে তালাক দিয়ে দেয়। তো এখন জান্নাতি তার মার ঘরে এসেছে, খুবই কষ্টের জীবন। তো জান্নাতি চাচ্ছে যদি কেউ টাকা পয়সা ছাড়া বিয়ে করে, সে মানুষটি বিবাহিত হোক আর বয়স বেশি হোক, সমস্যা নেই, জান্নাতি বিয়ে শাদী করতে রাজি আছে। তো জান্নাতি এখন ইউটিউবে এসেছে শুধু ভালো একটা জীবনসঙ্গীর আশায়, তার টাকা পয়সা কোনো উদ্দেশ্য না, তার উদ্দেশ্যে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, তার ঘরে বউ বাচ্চা থাকুক, তবু কোনো সমস্যা নেই। যদি জান্নাতি আপন করে নিতে পারে তাহলে জান্নাতি তার সন্তানকেও যদি মানুষ করতে হয় মানুষ করে দিবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।